প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, অনেক কথা বলার কারণ এখানে কিন্তু আমার প্রায় 2 বিঘার মতন জমি। এই 2 বিঘার ভিতরে 1.5 বিঘার ভিতরে এই কেরালার সিম লাগাইছি। এখানে দুইটা জাত, তো আমি কেরালার জাতটা লাগাইছি। তো এই আমার এই গাছের বয়স আজকে 16 দিন, 16 দিন গাছের বয়স। আমার গাছ কিন্তু জাংলার মাথায় ইনশাল্লাহ উঠে গেছে। তো আপনারা একটু আমার জন্য দোয়া করবেন যেন আমি এর থেকে কীরকমের ফসল পাই সেই বিষয়ে বিস্তারিত তুলে ধরব। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ওই পাশে পাশাপাশি আমি মরিচ লাগাইছি, মরিচটা লাগাইছি সুপার হট মরিচ। তো প্রিয় দর্শক, আপনারা দীর্ঘদিন যাবৎ জানেন যে আমি লতিরাজ কচুর সাথে জড়িত, বা গত বছর এই জমিতে আমি মরিচ লাগাইছিলাম, কীরকমের মরিচ হয়েছে এ টু জেড তথ্য কিন্তু আমার এই ভিডিওর ভিতরে দেওয়া আছে। তো আমার এই সিমের গাছের এই যে 1.5 বিঘে জমিতে সিম গাছ লাগানো, কোনো একটা গাছের কিন্তু গ্রোথ কম নাই, প্রত্যেকটা গাছ একই সিস্টেমের। একটা কথা জানবেন কৃষক, আপনারা যদি জমি শোধন করেন বা ভালো একটা কৃষকের পরামর্শ নেন তাহলে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। ভালো জাত নেওয়া লাগবে, ভালো কৃষকের সাথে পরামর্শ করতে হবে। এখন আমার এই গাছটা জানলার উপরে উঠছে, আমাদের এই নিচে অনেক পুষি বেরায়। দেখেন আমরা এই পুষিগুলা এইরকমের ধারালা ব্লেড নিয়ে সুন্দর করে এরকমের কাইটে দেব। এই দেখেন, এই প্রত্যেকটা পুষি কাইটে দেবো। যদি আপনারা এই পুষিগুলা না কাটেন তাহলে কিন্তু এই পুরা জমি মনে করেন যে একবারে গোড়ায় থাকতে থাকতেই মনে করেন যে এটা ইয়ে হয়ে যাবে, অনেক অনেক জঙ্গল হয়ে যাবে, জঙ্গল হয়ে যাবে, গাছটা উপরে পাবে না। তো আমি এটা কাঠিন দিছি এই কারণে যে এই কাঠিনটার কারণে আমি গাছটা দূরত্ব জাংলায় ছাইবে। দেখেন একটা গাছের গোড়ায় যদি এতগুলা কুশি থাকে তাহলে খাবার এই গোড়ায় শেষ করে দেয়, উপরে উঠতে পারে না। তো এই কারণে আমি এই আমার ডালপালাগুলা ঝুড়ে দিলাম। তো এবার কথায় আসুন প্রিয় দর্শক, আমি ওই পাশে আমার মরিচ গাছগুলা আজকে 17 দিন গাছের বয়স। মরিচ গাছ, আব্বু এদিকে আসো, আমার এই পাশে মরিচ গাছ লাগানো। এই মরিচ গাছের প্রজেক্টটা একটু আপনাদেরকে দেখাই। দেখেন আমার এই পাশটা আছে মরিচ, এই মরিচের পাশাপাশি আমি কিছু করলার গাছ লাগাইছি। এটা হলো এয়ার মালিক সিডের করলার গাছ লাগাইছি। আমার মরিচ গাছগুলা লাগাইছি পর থেকে লাগাতার বৃষ্টি, বৃষ্টির কারণে আমি এর কোনো খেজমত করতে পারতেছি না। আমার গাছের পাতা কোকড়ায় নাই অবশ্য, গাছগুলো সব সুস্থ আছে, তবে এতটুকু ছোটো গাছে ফুলাইছে। আমি এই বগুড়া নার্সারি থেকে আমি এই চারাটা নিয়ে আসছিলাম। আমি গত বছর সাইফুল ভাইয়ের কাছ থেকে আমি এই বিজলি প্লাস 2020 চারা আনছিলাম, ওখান থেকেও আমি ভালো একটা মুনাফা পাইছি। তো এবছর সুপার হাট মরিচ লাগাইলাম, আরও একটা সুপার হাটের মরিচ আছে, সিজনের সময় লাগাইছিলাম, আন সিজনে আবার সুপার হাট লাগাইছি। তো আসলে অভিজ্ঞতা যথেষ্ট কাজে লাগাই এবং বাংলাদেশে অনেক কৃষকের পরামর্শ দিছি বা অনেক কৃষক কিন্তু আমার কাছ থেকে সফলতা পাইছে। তো আমি কৃষকের বন্ধু মিরাজ, আজকে ভিডিওটা বেশি বাড়াবো না। তো আমি আজকে ছত্রাক স্প্রে করতেছি, ওই যে আমার ভাই ছত্রাকনাশক স্প্রে করতে আছে। তো পাশাপাশি ধুন্দুলও লাগাইছি আবার নতুন করে। আপনারা জানেন এই টালটা কিন্তু আমার ধুন্দুলের ছিল। আপনারা জানেন যে ধুন্দুল কিন্তু এবছর অনেক টাকার ধুন্দুল বিক্রি করছি। পাশাপাশি আমার মেইন ব্যবসা হলে লতিরাজ কচুর আবাদ। তো সবাই একটু আমার এই আবাদটার জন্য দোয়া করবেন, আমি নূতন করে কেরালার সিম কেমন উৎপাদন করতে পারি, যদি এর থেকে সফলতা অর্জন করতে পারি তাহলে অবশ্যই এই ভালো জাত যদি হয় আবার আপনাদের হাতে আমি এই কেরালার বিচি তুলে দেব। তো বিচি তুলে দেওয়ার কারণেই কিন্তু আমি আজকে হিসাব রাখবেন, আজকে কয় তারিখ আব্বু? আজকে হইলে যাইয়া যাই হোক, এটা তো ডিসক্রিপশনের তারিখটা যাবে এনে। তো আমি 17 দিন আগে এই গাছগুলো রোপণ করছি। তো আজকে আর কথা বেশি বাড়াবো না, রোদ আর ঘামাই যাইতেছি। তো আমার জন্য একটু দোয়া করবেন, ভালো একটা কৃষকের সাথে পরামর্শ করে সবজি আবাদ করবেন, ভালো সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।